অলরেডি কলকাতায় আর্ট উইক শুরু হয়ে গেছে, আর আমি বার হয়ে পড়লাম বাইক নিয়ে আর্ট এক্সিবিশন দেখতে। আজকে আমি যাচ্ছিলাম নজরুল তীর্থে, এখানে একটি সুন্দর আর্ট এক্সিবিশন চলছে। সো হ্যালো এভরিওয়ান, আমি সকাল, পেশায় একজন আর্টিস্ট, আর বেসিক্যালি আমি পোর্ট্রেট ড্রয়িং করতে খুবই ভালোবাসি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতে দেখতে কিন্তু চলে আসলাম নজরুল তীর্থের একদমই সামনে। এখানে একটি খুবই সুন্দর আর্ট এক্সিবিশন চলছে। এখানে আমরা আজকে বিভিন্ন আর্টিস্টদের বিভিন্ন চিত্রকর্ম দেখতে পারবো এবং আমার পছন্দের একজন শিল্পী, যিনি এই মুহূর্তে খুবই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং উনি খুবই সুন্দর পোর্ট্রেট করেন, উনি হচ্ছেন স্যার যুগল সরকার। তো ওনার ছবি বিশেষ করে দেখার জন্য আজকে আমি এখানে এসেছি এবং ওনার ছবির মধ্যে সব থেকে আমার যে দুটি বিষয় বিশেষভাবে আকর্ষণ করে সেটি হলো ওনার পোর্ট্রেটের চোখ আর মাথার সিঁদুর। এই দুটি জিনিস যেন ওনার ছবিতে জীবন্ত রূপ ফুটিয়ে তোলে, আর সেটাই আজকে তোমাদেরকে আমি কাছ থেকে দেখাবো। নমস্কার স্যার,
নমস্কার, বলো কি বলবে?
আপনার যে ছবির বিশেষত্ব আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে পোর্ট্রেটের চোখ আর কপালের সিঁদুর।
আচ্ছা,
এটা আমার এবং আমার যত স্টুডেন্ট আছে এবং অন্যান্য যারা আমার ভিডিও দেখে তাদের খুবই এই জিনিসটা ভালো লাগে। তো এইটা সম্পর্কে একটু যদি কিছু বলেন।
এটা সম্পর্কে আর কি বলা যায়, চোখটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়।
যে আমরা আহ, কোনো মানুষের দিকে তাকালে সবার আগে কিন্তু আমাদের তার চোখেই চোখটা যায়, তো সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা, আহ, মানুষের মনে হয় যে চোখটাই আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ফিচার, কাজে সেটাকে আমি একটু বেশি ফোকাস করি। আর সিঁদুরের ব্যাপারটা হচ্ছে, আমার মনে হয় যে কোনো আহ, নারী আহ, কপালে একটু সিঁদুর পরলে না তার সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যায়। ব্যাস, এখান থেকে আমার সিঁদুর নিয়ে কাজ করা শুরু।
আচ্ছা আর স্যার বলছি, যারা নতুন কাজ শিখতে চাইছে এবং আপনার কাজ দেখে অনুপ্রাণিত, তাদের জন্য কি বলবেন?
আহ, তাদের একটা কথাই বলবো, শুধু কাজ করে যাও। ডেইলি কম করে আট দশ ঘন্টা কাজ করতে হবে, ঠিক আছে? সকাল থেকে একদম চলবে কাজ, কোনো কাজে কোনো ফাঁকি নেই। কাজ করলেই হবে, বাকি কিছু আর দরকার হয় না, কাজের মধ্যে থাকতে হবে, ব্যাস।
আচ্ছা স্যার, আর একটা কথা, আপনার সাবজেক্টের মধ্যে আমি সাধুটাও খুব দেখি, তো এটার বিষয়ে যদি একটু কিছু বলেন।
সাধুদের লাইফটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? মোহ মায়াহীন, ব্যাস।
কারণ বাসেও দেখছি একটা সাধুর ছবি আর একটা পোর্ট্রেট আছে, সঙ্গে পেছনে মহাদেবের ছবি আছে। ছবিগুলো কিন্তু খুবই সুন্দর এবং তবে তার সাথে সাথে আমাদের স্যার, সবার প্রিয় যুগল স্যার, উনিও কিন্তু খুব সুন্দর। ওনার কাজ তো সবাই দেখছেন এবং সোশ্যাল মিডিয়ায় তো ওনার প্রচুর ছবি আছে, আমরা ফলো করি। তো স্যার অসংখ্য ধন্যবাদ।
Thank you তোমাকে, অনেকটা দূর থেকে এসছো দেখার জন্য। বেশি বেশি করে কাজ করো, ব্যাস, আর কি বলবো, কাজ করো।
তো আমাদের মধ্যে আরও একজন জুনিয়র চিত্রশিল্পীর সাথে আমার পরিচয় হলো, তার চিত্রকর্মটি আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। খুবই অসাধারণ লাগছে, কিন্তু থিমটা আমার ঠিক জানা নেই, তাই আমি একটু শুনে নেবো চিত্রশিল্পীর কাছ থেকেই। আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভজিৎ দাস,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কাঁচরাপাড়া।
আচ্ছা, আপনি যে ছবিটা করেছেন এটার বিষয়বস্তু যদি আমাদেরকে একটু বলেন তাহলে বুঝতে সুবিধা হতো।
একদম। আমি এই নারীর মনের ভেতরে কষ্টটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তার মুখ মুখভঙ্গিতে কোনো কষ্ট মানে প্রকাশ করতে চাইনি, মানে সে নীরব, বলতে পারছে না, সে প্রকাশ করতে পারছে না, তাই তার মানে তার চেপে রাখা যন্ত্রণাটাকে সে মুখোশের মাধ্যমে ফুটিয়ে তুলছে। এই মুখোশের চোখে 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 আমি তার কষ্টটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যেন অনেক মানুষ আছে মুখোশ পরে চলে, মানে মুখোশ বয়ে চলে, তাদের ভেতর কষ্টটাকে প্রকাশ করতে পারে না। অনেক মানুষ আছে এরকম। তাই তাই সেই মানুষের মুখোশ রূপী মানুষটাকে আমি প্রকাশ করার চেষ্টা করেছিলাম। সেই তার চোখটা যেন আত্মার আয়না, তার মনের গল্প সব সেই চোখ চোখই বলে দিচ্ছে।
আচ্ছা, আর এটা কোন মিডিয়ামে করা?
এটা অ্যাক্রিলিক।
অ্যাক্রিলিক। আর এটা করতে মিনিমাম কতদিন সময় লেগেছে?
এটা করতে মিনিমাম বলতে আড়াই মাস মতো সময় লেগেছে সব মিলিয়ে, আড়াই মাস ধরে না, এই একটাই কাজ আমার।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি আর অন্য কোনো ছবি আছে আপনার? একটাই কাজ আছে।
আচ্ছা, ভবিষ্যতে যারা নতুন কাজ করছে, যারা কাজ শিখতে চাইছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি তো এখন অনেক ছোট শিল্পী, আমারই এখন অনেক শেখা বাকি। তাই বলবো মন দিয়ে, সবাইকে মন দিয়ে কাজ করো, কাজটাকে ভালোবাসো, লোকের কাজ দেখো, লোকের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু ভালো ভালো জিনিস কালেক্ট করো, সব মানে যেটা মন খুলে কাজ করো আর কি।
একশো বার
শুধু কাজ করে যাও, আপনা আপনি কাজ ভালো হয়ে যাবে, নিজের করে।
অসংখ্য ধন্যবাদ আমাদের জুনিয়র শিল্পীকে এত সুন্দর কাজ আমাদের সামনে তুলে ধরার জন্যে।
হ্যাঁ, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
তো তোমাদেরকে আমি ডিটেলিংভাবে একটু দেখাচ্ছি। তো অলরেডি এক্সিবিশন হল থেকে বার হলাম। সমস্ত শিল্পীদের কাজই আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে যুগল স্যারের ছবির তো কিছু কমেন্টই করা যাবে না, কারণ ওনার কাজ সব থেকে আমার বেশি প্রিয়। এবং এখানে আসা আজকে সার্থক হয়েছে, ওনার সাথে দেখা করতে পেরেছি, ওনার সাথে দুটো কথা বলতে পেরেছি, এবং যাতে আমরা ভালো করে ভবিষ্যতে ছবি নিয়ে এগিয়ে যেতে পারি সেই সম্পর্কে উনি কিছু বললেন, তোমরা শুনলে। আর এই ধরনের এক্সিবিশানে আবার তোমাদেরকে আমি নিয়ে যাব, কারণ সামনে আমাদের নিজস্ব এক্সিবিশান আসছে যুগল স্যারের সাথে, উনি অর্গানাইজ করছেন। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটার পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমার আপডেট ভিডিওগুলি সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।